যেমন আজকে আমি সকালবেলা ডিসিশন নিলে সয়াবিন দাম বেড়ে যাবে, সয়াবিন দামটা আমি বলছি তেত্রিশ পার্সেন্ট আছে, তুমি কমিয়ে দাও, দশ পার্সেন্ট কমিয়ে দাও। যেমন এই সে ডিমের ডিউটি ছিল থার্টি ওটা পনেরো পার্সেন্ট, আমি সকালবেলা বলছি, বিকালবেলা দেখলাম টিভিতে স্ক্রল বেড়েছে, it's done. মানে অন্য এসে থাকলে তো নানা রকম ইন্টারেস্ট থাকতো, মন্ত্রীর কাছে যেত, মন্ত্রী তো কিছু করতে পারত না, যেত যেই পর্যায়ে আপনি জানেন সেখানে এটা কিছু, এগুলো তো সব ডিসেন্ট্রালাইজ সিস্টেমের মধ্যে।
হুম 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 হুম। আহ, এটা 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 একটা খুবই ভালো জিনিস হচ্ছে। আমরা আপনার আহ, সাফল্য কামনা করি, কারণ আপনার সাফল্যের সঙ্গে আসলে সরকারের সাফল্য এবং বাংলাদেশের সব মানুষের সাফল্য জড়িত। আহ, সকল দর্শক যারা আপনাকে অভিনন্দন জানিয়েছেন, কেউ কেউ খুব অভিমানও জানিয়েছেন যে আপনি বাজার আসলে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আহ, বাজারটার ব্যাপারেই আসলে একটু খুব অভিমান জানিয়েছেন কেউ কেউ। তবে জি।
একটু ধৈর্য ধরতে বলেন, এই চট করে একটা জিনিস বেড়ে গেলে আর বাজারের কমপ্লেক্স এক দুই দিনে বাড়বে না।
না,
তবে আমরা শুরু করি যে ভোক্তা এবং মানুষের যেন কোনো রকম এই যে দ্রব্য মূল্যটা কন্ট্রোল করা, এসে করার জন্য আমরা চেষ্টা করছি। আজকে তো আমি নতুন ওপেন মার্কেট সেল আলাদাভাবে বলেছি, প্রায় একুশটা জায়গায় বিক্রি করছে ওরা, এবং বিভিন্ন ডিস্ট্রিক্টটা বলে দিয়েছি তোমরা কিছু করো, এবং এটা আমরা অর্থের সংস্থান আমি ওদেরকে দিয়েছি যে
ওকে, আমরা ধৈর্য ধৈর্যের ধৈর্য ধরতে বলেছেন, কিন্তু আমাদের দর্শকরা নিশ্চয়ই ধৈর্যের পাশাপাশি বাজারের কিছু পণ্য ধরতে পারবেন খুব কাছাকাছি, এবং সেগুলিতে হাত দিতে হাত দিতে যাতে আর
না না আমি একেবারে বলছি কিছুটা আর কি, একটা বলছি না যে ওরা দে আর রাইট, ওরা ভ্যালিড যখন তার কষ্ট হয় কিছু ইসে করতে।
আচ্ছা, রাইট রাইট,
যেমন আমি ফ্র্যাঙ্কলি বলি আপনাকে, আজকে আমরা প্রায় পাঁচশো ছশো বিশ টাকায় দশ কেজি ভেজিটেবল ডিম আসে দিয়েছে।
হ্যাঁ,
আমি মহিলাকে আমি জিজ্ঞেস করলাম প্রথম আমি দেওয়ার সময়, আপনার নাম কি? যে মালতী রানী। কোথায় তার ফকিরাপুর। আপনি বাজার করতে পারেন? স্যার এই ভেজিটেবল কিনতে পারি না। আমি তখন বললাম এসে এটা আপনার দশ এক সপ্তাহের জন্য ভেজিটেবল আছে, ডিম আছে, আলু পেঁয়াজ সব আছে। তখন এটা হাসলো, আমরা ঠিক আছে, আমরা ঠিক আছে, আমরা আমরা কন্টিনিউ করবো
আপনাকে
এটাই তো একটা বড় ওদের জন্য পাওনা, আর কিছু যায় না যে কয়েকটা কিছু ভেজিটেবল চাল হতো, চাল হতো দাম কমে।
জি জি রাইট, ডক্টর Saleh,
আমরা চেষ্টা করছি ইমিডিয়েট কিছু ইসে করতে, লং রানে যাতে কারো কোনো অসুবিধা না হয় সেদিকে নিশ্চয়ই আমরা যথেষ্ট। আর এটা নিয়ে আমি আপনাকে বলি, আমি আজকেও তো বসছি প্রধান উপদেষ্টার সাথে, বন্ধের দিন আমার সাথে ঘন্টার পর ঘন্টা আলাপ হয়েছে, আমাকে তুমি দেখো কোথায়, আমি তখন আমার সেখানে শ্যামবাজার পাঠিয়েছি সচিবকে, তুমি দৌড়ে যাও তো। আমরা চেষ্টা করছি কিন্তু, তবে আমাদের কিছুটা হয়তো সীমাবদ্ধতা আছে, কিছুটা ভুল আছে, that we agree. আমি বলছি না যে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট করে ফেলছি, তবে আমাদের সদিচ্ছা আছে, আমাদের অন্যরকম কোনো হিসেবে মানুষের মঙ্গলটাই হলো, সাধারণ মানুষের ভালো করার চেষ্টা আমাদের।
ওকে, তো সরকারের সবচেয়ে বড় দুর্নাম যেটি নিয়ে সেটা হচ্ছে অর্থ পাচার। আপনি অর্থ পাচার নিয়ে আপনি বলছিলেন বলছিলেন যে বিশেষ গোষ্ঠী ও শ্রেণীর জন্য নানা ধরনের পৃষ্ঠপোষকতা এটা হয়েছে। এই এই সময়ে আসলে মোট কত টাকা পাচার হয়েছে, পাচারকারী কিভাবে, কারা কিভাবে করছে, কোথায় করছে, সার্বিক অনুসন্ধান এই মুহূর্তে শুরু হয়েছে কিনা, এটি আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যাদেরকে বোঝা গেছে যে তারা আসলে অর্থ পাচার করছে, আপনি বড় বড় কোম্পানিগুলি বলা হচ্ছে যে ছয়টি পরিবার কয়েক লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে নিয়ে গেছে, তাদের ক্ষেত্রে সরাসরি দৃষ্টান্তমূলক কোনো কিছু করা হবে কিনা? কেউ কেউ এই প্রস্তাব করছেন তাদের বিদেশে যাওয়া টাকাটা ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হোক এবং বাংলাদেশে যে সম্পত্তি বা ইয়েগুলি আছে সেগুলিকে রাষ্ট্রীয় প্রশাসক বসিয়ে বা অন্য কোনোভাবে সেগুলিকে আসলে কি করা যায় সে ব্যাপারে আপনাদের একটু চিন্তা জানতে চাইবো। ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
ধন্যবাদ। অর্থ পাচার বাংলাদেশের জন্য কিন্তু অত্যন্ত একটা মারাত্মক একটা বিষয়। এখানে যারা অর্থ পাচার করেছে, আমরা এখন সঠিক যে অঙ্কটা সেটা এখনো নির্ধারণ করা হয়নি। তবে যারা যারা অর্থ পাচার করেছে বা কারা লিপ্ত ছিল তাদের সম্যক কিছু ধারণা আছে। এখন যেটা আমরা করছি, আমাদের দুইটা জিনিস। প্রথমত অর্থগুলি চলে গেছে সেটা কিভাবে ফেরত আনা যায় সেটা বিভিন্ন প্রক্রিয়া আছে, আমি একটু বলছি একটু পরে। দ্বিতীয়ত আরেকটা চ্যালেঞ্জ আমাদের এইসব, আমরা একটা মেসেজ দিয়ে যাচ্ছি যে আমরা অ্যাকশনটা নিচ্ছি, যতটুকু সম্ভব আমরা বাস্তবায়ন করবো, টাকা যতটুকু মানুষ ফেরত আনবো। আর একটা মেসেজের ভবিষ্যতের জন্য কিন্তু এইরকম অর্থ পাচারের ব্যাপারে কেউ যেন কোনো পদক্ষেপ গ্রহণ না করে, সেটা আইদার বাণিজ্যের মাধ্যমে, এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে, অথবা অন্যভাবে অন্যের মাধ্যমে অন্যভাবে, সেগুলো আমাদের এটা দুটা জিনিস। এবং অর্থ পাচার করলে আপনারা যেটা জানেন, এমনি আমাদের দেশীয় সম্পদ অপ্রতুল, এবং সে টাকাটা বাইরে চলে গেলে আর ফরেন সেটা যখন চলে যায় বা অন্যভাবে যখন চলে যায় তখন আমাদের দেশে বিনিয়োগ বাধা। আমরা যেটা ইমিডিয়েটলি যেটা করছি সেটা যারা যারা পাচার করছে তাদের ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট কাজ করছে তাদের ব্যাপারে, আর দুর্নীতি দমন কমিশনে কিন্তু কাজ করছে কারা কারা গেছে সম্যক ধারণা নেওয়া হচ্ছে।
হুম
এটা ইমিডিয়েটলি যেটা করা হচ্ছে যে একটা টাস্ক ফোর্স, একটা ন্যাশনাল কমিটি আছে, কিন্তু আমি একটা টাস্ক ফোর্স করে দিয়েছি।
হুম
টাস্ক ফোর্স মানে তার বিভিন্ন অ্যাকশন নেবে। প্রথমত হলো যাদের ব্যাপারে অর্থ পাচার সন্দেহ করা হচ্ছে বা দুর্নীতি সন্দেহ করা হচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে।
হুম
তারা কোন রকম ট্রানজাকশন ফ্রিজ করা মানে যিনি করেছেন তিনি নয়, তার স্ত্রী, পুত্র, কন্যা, এই ইমিডিয়েট ফ্যামিলি, কিন্তু তাদের ব্যবসা সংক্রান্ত যে অ্যাকাউন্ট গুলো আছে সেগুলোতে ফ্রিজ করা হচ্ছে না।
হুম হুম
এবং আপনি জানেন যে ব্যবসাগুলো তার জন্য, কারণ ব্যবসাটা যদি আমরা ফ্রিজ করি অ্যাকাউন্ট, তবে কিন্তু ব্যবসা বন্ধ হয়ে যাবে, অর্থনৈতিক একটা নেতিবাচক প্রভাব পড়বে, লোকজনের কর্মসংস্থানের সমস্যা হবে।
হুম
আর সাথে সাথে যেটা করা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক থেকে অলরেডি বেশ কয়েকটা দেশে লিখেছে অর্থ পাচারের তথ্য আনতে। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক কিছু কিছু দেশ থেকে আপনার উত্তর পেয়েছে। এখন এখানে প্রসেস গুলো হলো প্রথমত আমাদের এখন আইডেন্টিফাই করে নামগুলি ঠিক করে তাদের এই সেটা আমাদের পাঠাতে হবে। আমাদের কতগুলো অ্যাকশন নিতে হবে, যেটা আমরা অলরেডি বলেছি যে অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্যগুলো মনিটর করা হচ্ছে, এবং আর দ্বিতীয়ত যেটা আমরা ইতিমধ্যে প্রসেস করবো যে এখানে ইনভেস্টিগেশন করবে, এখান এটা ইনভেস্টিগেশন অথরিটি সাধারণত দুর্নীতি দমন কমিশন এবং সিআইডি, বাংলাদেশ ব্যাংক সেটা তথ্য দিয়ে বিআইসিতে বিভিন্ন জায়গায় তথ্য আসবে, তারা করবে এবং কোর্টে সেটা তদন্ত প্রতিবেদন দেবে।
রাইট।
সাথে সাথে অন্যান্য দেশে আনার জন্য যেটা আমরা বলি mutual legal assistance, M L A, এবং এই জন্য কিন্তু আমাদের টাস্ক ফোর্সে কিন্তু অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিনিধি আছে, আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে প্রতিনিধি আছে, সিআইডি আছে, দুদক আছে, বাংলাদেশ ব্যাংক আছে, এনবিআর থেকে আছে প্রতিনিধি।
হুম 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 হুম
অতএব ইতিমধ্যে কিন্তু কাজ শুরু হয়েছে। আর আমাদের কতগুলো বাইল্যাটারাল এগ্রিমেন্ট আছে, যেটা আমরা এগমন্ট গ্রুপ বলে একটা গ্রুপ আছে, যেটা প্রায় পঞ্চাশের বেশি সদস্য, বাংলাদেশ সদস্য, সেটাতে বাইরে আমি থাকতে কিছুটা করে দিয়ে আসছিলাম, থাইল্যান্ডের সাথে ছিল, নেপালের সাথে ছিল, এবং ভুটান এবং আশেপাশে মালয়েশিয়ার সাথে ছিল।
হুম হুম
এইগুলো আমরা চেষ্টা করছি সক্রিয় করে যেন ওই এগমন্ট গ্রুপের এবং বাইরের যে এগ্রিমেন্ট আছে সেটা আনতে। এখানে একটা জিনিস হলো কি, বাইরে যে কোনো জায়গায় যে অর্থ পাচারের যেটা আপনি টাকা ফেরত চাবেন, আমাদের নিজস্ব যে প্রক্রিয়া, আইনগত প্রক্রিয়া যেটা আমি বললাম, তদন্ত শুরু করতে হবে, তদন্ত শুরু কর এবং কোর্টে যেতে হয়তো সময় লাগবে, কিন্তু এই তদন্ত শুরুর পরে কিন্তু আমরা জিনিসগুলো বলতে পারি।
হুম ওকে।
আরেকটা জিনিস হলো, প্রত্যেক দেশের ধর রিকোয়ারমেন্ট আছে, যেমন আমি বলি জাপানে যদি কোনো কিছু আপনি চান, জাপানিজ ভাষায় সব কাগজপত্র অনুবাদ করতে হবে, অন্য এটা অবশ্য অনুবাদ করার ডিফিকাল্ট বাংলাদেশের লোক কাগজপত্রগুলো ঠিক করতে হয়। ইদানিং এ পর্যন্ত কিন্তু এরকম কোনোদিন করা হয়নি, গত পনেরো বছরে আপনার এই সমস্ত পদক্ষেপ নেওয়া হয়নি একেবারেই। আমরা সক্রিয় করেছি। আর একটা জিনিস বলি, এই অর্থ পাচারটা যেটা আমরা স্টোলেন অ্যাসেট রিকভারি, এটার জন্য কিন্তু আইএমএফ ও বলছে আমাদেরকে কারিগরি সহায়তা দেবে, ওয়ার্ল্ড ব্যাংকও বলেছে সহায়তা দেবে, এডিবিও বলছে যে কারিগরি সহায়তা মানে আপনি জানেন ফাইন্যান্সিয়াল ক্রাইম কিন্তু খুব সফিস্টিকেটেড, লেয়ারিং করা, চট করে এক জায়গায় চলে যায় না, প্রথম অন্য দেশে যায়, সেখান থেকে আরেক দেশে যায়, আলটিমেট ডেস্টিনেশনের সেফ হেভেন যেটা বলি সেখানে চলে যায়।
হুম
অর্থাৎ এটা করার জন্য আমরা যেটা করছি যে আমরা কিছু কারিগরি সহায়তা নেব, ইতিমধ্যে কথা হচ্ছে, তারা কিছু কিছু অ্যাডভাইস আমাদেরকে এমনি দিচ্ছে, তাদের লোক আমরা ইনভাইট করবো এই আমরা, কারণ যেমন অর্থ পাচারের ব্যাপারে আপনার যেমন ইউএস এর ট্রেজারি ডিপার্টমেন্ট, তারপরে আপনার সুইজারল্যান্ডে যে ব্যাংকগুলো আছে বা ওখানে আছে সুইস সুইস যে অথরিটি, তারাও, ইভেন ব্রিটেনও বলেছে।
ওকে। হুম
তাহলে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি এবং এই যে টাকা অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, এগুলো সবাই এখন যে সবাই একটু সজাগ।
Doctor Salehuddin Ahmed, doctor Salehuddin Ahmed, আমার মনে হয়, জি শেষ করেন, জি প্লিজ।
আর একটা আরেকটা যে বলে শেষ করি, একটা জিনিস হলো যে অর্থ পাচারটা হয় যদি যখন করাপশন, আনআর্ন ইনকাম হয়, মানে দুর্নীতি করলে অর্থ পাচার করে।
হুম হুম
আপনি যদি মানে খেটে রোজগার করেন, আপনি অর্থ পাচার করার টাকাও থাকবে না, করবেন না। এই দুর্নীতিটা আমরা ঠেকাবার জন্য চেষ্টা করছি। এখানে গত পনেরো বছর যা হয়েছে সব সেক্টরে দুর্নীতি, যারাই অর্থ পাচার করেছে তারাই দুর্নীতি করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, চাকরির ক্ষেত্রে করেছে, ট্রেডে করেছে। এইটা যেন বন্ধ করে, এটা বন্ধ করলে সব দিকে দেশের জন্য সুবিধা হবে, শুধু অর্থ পাচার নয়, সাথে সাথে যারা লেভেল প্লেইং ফিল্ড, উদ্যোগী, সৎ উদ্যমী ব্যবসায়ী যারা কন্ট্রিবিউট করছে অবশ্যই তারা করবে, তাদের জন্য সুযোগ সুবিধা আমরা করে দিই। এতে কিন্তু লোকদের সেবা হয়।
রাইট, আমরা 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 মোটামুটি ভাবে বুঝতে পেরেছি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আপনাকে ধন্যবাদ। কিন্তু আমরা আপনার কাছে জানতে চাইবো যে এই ক্ষেত্রে কোনো পিক এন্ড চুজ আপনার সরকার করছে কিনা, অর্থাৎ অর্থ পাচার করার ক্ষেত্রে যারা আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ তাদেরকে ধরা, যারা বিএনপির সাথে ঘনিষ্ঠ তাদেরকে ছাড়া, এরকম কোনো নীতি নেওয়া হয়েছে কিনা?
না না, মোটেও না। আমরা কিন্তু পিক এন্ড চুজ করছি না, যেই দুর্নীতি করুক, যে এখানে দেখবেন আমরা ইতিমধ্যেই তথ্য যদি তাদেরকে ব্যাংকের অ্যাকাউন্ট ফ্রিজ করে যে আপনি কারো তথ্য জানতে পারবেন, ওখানে কিন্তু বিএনপি, আওয়ামী লীগ ইরেসপেক্টিভ, এবং অনেকে আছে যারা কোনো পার্টি করে না, তাদেরও অ্যাকাউন্ট ফ্রিজ, কারণ তাদের সন্দেহ করা হচ্ছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট এখন যাচাই করা হচ্ছে। আপনার আরেকটা জিনিস আমাদের স্ট্র্যাটেজি একটা, আমরা চেষ্টা করবো কিছু এক্সাম্পলারি, মানে কিছু বড় যারা একেবারে সর্বগ্রাস।
এক্সাম্পল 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 এক্সাম্পলের প্রশ্নে আমরা একটু আসছি ডক্টর আহমেদ। আমরা কিন্তু যদি আপনি ব্যাংকিং খাতের কথা বলেন, আপনি ব্যাংকিং খাতে শৃঙ্খলা আনার ব্যাপারে গত দশ পনেরো বিশ বছর ধরে যখন থেকে আমরা আপনাকে শুনছি আপনি কিন্তু এটা বলেই যাচ্ছেন, কিন্তু ব্যাংকিং সেক্টরে যখন আপনি ব্যাংকিং পর্ষদে যখন আপনি শৃঙ্খলা ফিরিয়ে আনার কথা বলছেন, তখন ব্যাংকের পর্ষদ ব্যবসায়ী সংগঠনে আগে যারা আওয়ামী লীগের লোকজন ছিল তাদেরকে বাদ দিয়ে এখন দেখা যাচ্ছে যে বিএনপির সাথে ঘনিষ্ঠ, কিন্তু ব্যাংকিং খাতে যাদের দুর্নাম রয়েছে তাদেরকেও আসলে তারা পর্ষদে ফিরে আসছেন। আমি এখানে নাম বলতে চাচ্ছি না, কিন্তু এই অভিযোগ রয়েছে, এটা নিয়ে আপনি আসলে কি বলবেন? মানে একটা আওয়ামী লীগের সেট থেকে আমরা একটা বিএনপির সেট পাচ্ছি কিনা, জামাতের সেট পাচ্ছি কিনা?
না, এটা আপনি যেটা প্রশ্ন করেছেন সেটা রেলিভেন্ট।
হুম
এটা হয়েছে কি, আমরা চেষ্টা করছি যেটা আমরা, আমি এসে যেহেতু ব্যাংকের সাথে সংশ্লিষ্ট, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি বলেন, প্রাইভেট ব্যাংকগুলি বলেন, সেখানে দেখা হচ্ছে যেসব লোক মানে কি কনসিডার আমরা বুঝতে পারি, কিছু লোক আসছে তাদের কোনো অভিজ্ঞতা নাই, কিছু লোক আছে লোকাল পলিটিশিয়ান, কিছু ব্যক্তি আসছে তাদের কোনো কিছু পরিচয় নেই, একমাত্র আপনার দলীয়।
হুম হুম
তো এইগুলো তো আমরা সব সবগুলো এখন যাচাই যাচাই বাছাই আমরা বের করে দেওয়া হচ্ছে।
হুম
আর কিছু আছে আবার মানে ফিট অ্যান্ড প্রপার টেস্টে আসে ভালো, মানে ভালো মানে যোগ্য, তারা করাপশন। মেইন হলো গভর্নেন্সটা ব্যাংকগুলোতে যেটা হয়েছে, চেয়ারম্যান থেকে শুরু করে অন্য ডাইরেক্টর সবাই মিলেই কিন্তু এই এই লোন দেওয়ার ক্ষেত্রে বা লোন ডাইভার্ট করার ক্ষেত্রে, অতিরিক্ত লোন দেওয়ার জন্য বা একেবারে কোনো যাচাই বাছাই লোন দেওয়া, তারা কিন্তু বড়। অর্থাৎ এই জন্য আমরা যেটা করছি, আমরা চেষ্টা করছি যাদের ট্র্যাক রেকর্ডটা ভালো। তবে এটা হতে পারে যে হয়তো প্রত্যেকের তো রাজনৈতিক মতাদর্শ আছে, কিন্তু একেবারে পিওরলি পলিটিক্যাল ইস্যু নিয়ে যেটা আগের বার দেখেছেন, তারা এসে ব্যাংক বোর্ডে বলতো যে আমাকে আমরা এত বছর কিছু পাই নাই, বিএনপির আমাদের আমরা কিছু পাইনি, কারণ আমাদের কিছু পেতে হবে। সেটা আপনি দেখেছেন, অনেক এক্স ছাত্র নেতা, তথাকথিত সাংবাদিক তারা ছিলেন, তাদের তাদের এইমটাই ছিল এটা।
রাইট।
এবং সাথে সাথে চেয়ারম্যান এবং যারা অন্য অন্য ডিরেক্টর তারা একসাথে
এরকম এরকম এইবার এরকম এইবার হচ্ছে না, বা এরকম করার ক্ষেত্রে এরকম কোনো সুযোগ নেই।
না। এইখানে আমরা চেষ্টা করছি আমাদের যদি যদি হচ্ছে, যদি হয়ে থাকে ইমিডিয়েটলি আমরা অ্যাকশন।